শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের শিক্ষা ও স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক News Tatkal twenty ফোরকে শুভেচ্ছা বার্তা দিয়ে জানান, এই পুজোতে সকলে সতর্ক থাকে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন পূজা উপভোগ করে।
নমস্কার, jotono khulumkha। আমি প্রথমেই News Tatkal twenty ফোরকে হার্দিক অভিনন্দন জানাই এই শারদোৎসবের প্রাক্কালে। আমরা অবগত আছি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শারদোৎসব শুরু হয়েছে। মায়ের আগমনের বার্তা আমরা নদী তীরের কাশফুল, শিশির ভেজা আমাদের চারিদিকে যে একটা বার্তা ছড়িয়ে পড়েছে, তার মধ্যেই আমি দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের স্বাস্থ্য ও শিক্ষা স্থায়ী কমিটির সভাপতি হিসাবে আমি দক্ষিণ জেলার আপামর জাতি, জনজাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষকে আমি হার্দিক শুভকামনা জানাচ্ছি। পাশাপাশি আসছে যে পুজোর দিনগুলো, আমরা সবাই যেন মিলেমিশে সৌভ্রাতৃত্বের বন্ধনকে, জাতি জনজাতির মিলনকে আরও বেশি সুদৃঢ় করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য যেন থাকে। আমি আশা প্রকাশ করব ছোট ছোট ছেলেরা যারা আগামী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা যেন ভালোভাবে পড়াশোনা করার ফাঁকেই পুজো পরিক্রমা করে, সময় নষ্ট না করে তারা যেন নিজের পড়াশোনার প্রতি একটু লক্ষ্য রাখে। পাশাপাশি ঋতু পরিবর্তন হচ্ছে, সবার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে সর্দি কাশিতে যাতে না হয় সেদিকে যেন লক্ষ্য থাকে। এবং সারা ত্রিপুরাতে যে বিভিন্ন যুব বাহিনী বাইক নিয়ে ঘোরাফেরা করে, যারা যান চালক, বাইক যারা ঘোরেন তারা যেন হেলমেট পরিহিত অবস্থায় এবং বাইকের গতি যেন নিয়ন্ত্রণে রেখে আমরা যেন পথ চলাচল করি, এবং গাড়ি যারা চলাচল করেন তারা সিট বেল্ট বন্ধন করে আমার আপনার সবার প্রতি লক্ষ্য রেখে আমি যানবাহনকে নিজের নিয়ন্ত্রণে রেখে রাস্তায় আমি চলাচল করব, সেদিকটা যেন লক্ষ্য রাখি। আমার আনন্দ অন্য আরেকজনের কষ্টের কারণ যেন না হয়, সেদিকটা আমরা লক্ষ্য রাখব। আমি আবারও সারা ত্রিপুরা সমস্ত অংশের মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দিত করছি। এই শারদোৎসবের প্রত্যেকটা দিন সবার স্বাস্থ্য উজ্জ্বল, আনন্দ মুখর এবং সাফল্যমণ্ডিত হোক। প্রত্যেকটি ক্লাব থেকে, বিভিন্ন বারোয়ারি পূজা থেকে, বাড়ির পূজা থেকে, সমস্ত পুজো মণ্ডপগুলি। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং হার্দিক শুভকামনা জানিয়ে আমার এই বার্তাটা এখানে সমাপ্ত করলাম। নমস্কার।
আপনারা দেখছেন News Tatkal twenty four.